আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ সালে যারা হচ্ছে মাস্টার্স ফাইনালে প্রাইভেটে ভর্তি হবেন, তো আপনাদের লাস্ট ডেট কবে ভর্তির এবং টাকা জমা দেওয়ার লাস্ট ডেট কবে এবং যেই তারিখের পর আপনি কখনোই ভর্তি হইতে পারবেন না এবং আপনি আবেদন করার পরেও যেই তারিখে টাকা জমা দিলেও আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই জানেন যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে যারা ছিল তারাই হচ্ছে মাস্টার্স প্রাইভেটে আবেদন করতে পারতেছে ফাইনালে, ঠিক আছে। এবং তাদের আবেদন ফি কিন্তু জমা দেওয়ার একটা তারিখ রয়েছে এবং আবেদন লাস্ট ডেটের কিন্তু একটা তারিখ রয়েছে। তো এই তারিখটা কবে আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক কিন্তু করে দিবেন। তো আপনাদের আবেদনটি শুরু হয়েছিল সাত মে দু হাজার চব্বিশ তারিখে আবেদনটি শুরু হয়েছিল এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশ মে দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার লাস্ট ডেট হচ্ছে বিশ মেতে। বিশ মের পর আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না, ক্লিয়ার? এবং আপনি হচ্ছে যে আবেদন যে করেছেন, আবেদনের কিন্তু টাকা পয়সাটা জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে একুশ তারিখ। তো আপনাদেরকে আমি বলছি একুশ তারিখের দিকে আপনারা আগে ভাগে যাওয়ার দরকার নাই। আপনি কি করবেন, সাত তারিখ থেকে বিশ তারিখের মধ্যেই আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করে টাকা কলেজে জমা দিয়ে ভর্তি হয়ে যাইতে হবে। এই তারিখটা আপনি হচ্ছে মুখ্য মনে করবেন, ঠিক আছে। আর যদি আপনার টাকা পয়সার সমস্যা থাকে তাহলে হচ্ছে আপনি এই একুশ তারিখের অপেক্ষা করবেন, ঠিক আছে, যে একুশ তারিখে শুধু টাকা জমা দিতে পারবেন, হ্যাঁ, অনলাইনে আবেদন করতে পারবেন না। তাহলে অনলাইনে আবেদন বিশ তারিখের আগেই করে ফেলবেন এবং যদি টাকার সমস্যা থাকে তাহলে একুশ তারিখে কলেজে যায় টাকাটা জমা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।